বড়সড় ক্ষতি হয়ে গেল ভারতে। সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু তা সত্ত্বেও তৃতীয় ধাপেই ব্যর্থ হয়ে গেল ইসরোর 101তম স্যাটেলাইট। এর আগে তো বহু স্যাটেলাইট লঞ্চ করেছে ইসরো, তাহলে এবার কেন এরকমটা হলো? নেপথ্যে ঠিক কোন কারণ লুকিয়ে? হ্যাঁ, ব্যর্থতার কারণ খুঁজতে গিয়ে এমন এক কারণ সামনে এলো যা শুনলে আপনিও থ হয়ে যাবেন। এমনকি বিজ্ঞানীদের মাথাতেও হাত পড়েছে ব্যর্থতার এই কারণ জানার পর। দেখুন, ভারতের গবেষণা সংস্থা ইসরোর কাছে অত্যন্ত ভরসাযোগ্য বাহন হল PSLV। 1993 সালে আত্মপ্রকাশ করার পর থেকে PSLVর ব্যর্থতা প্রায় নেই বললেই চলে। একের পর এক স্যাটেলাইট সাফল্যে নজর গড়েছিল এটি, কিন্তু এত সাফল্যের মাঝেই এবার ব্যর্থতার মুখে পড়ল ইসরো। 101তম স্যাটেলাইট EOS-09 satellite উৎক্ষেপণ অভিযান বাতিল করা হলো। ঘটনা সূত্রে জানা গিয়েছে, এই দিন পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী ভোর 5টা 59 মিনিটে শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে রওনা দিয়েছিল PSLV C61 rocket. লক্ষ্য ছিল EOS-09 কৃত্রিম উপগ্রহ লঞ্চ করা, কিন্তু শেষ মুহূর্তে এসে থমকে গেল সবটা। এত প্রচেষ্টার পর যান্ত্রিক গোলযোগের কারণে এই উপগ্রহটি মহাকাশে প্রেরণ করা গেল না। আর এই আবহে উৎক্ষেপণের 203 সেকেন্ডের মধ্যে মিশনের তৃতীয় ধাপে সমস্যা হওয়ায় তা বাতিল করে দেওয়া হয়। ইসরো সূত্রে জানা গিয়েছে, 1710 কেজির এই আর্থ অবজারভেশন স্যাটেলাইট তৈরি হয়েছে সি ব্যান্ডের SAR ব্যবহার করে সমস্ত মরশুমের ছবি তোলার জন্য। অর্থাৎ এর মূল কাজ ছিল দিন রাত যে কোনো আবহাওয়ায় নিরবিচ্ছিন্নভাবে পৃথিবীর স্পষ্ট ছবি পাঠানো। 5 বছরের কার্যকাল নিয়ে নির্মিত এই স্যাটেলাইট নজরদারি, কৃষি পরিকল্পনা, শহর উন্নয়ন একাধিক খাতে সাহায্য করতে পারত। শুধু তাই নয়, জাতীয় নিরাপত্তার কাজেও এর অবদান যথেষ্ট গুরুত্বপূর্ণ হওয়ার কথা ছিল। কারণ বর্তমান সময়ে ভারত পাকিস্তান সীমান্তে সতর্কতা বাড়ার পাশাপাশি অন্যান্য সীমান্তে অনুপ্রবেশকারীদের রোধ, সন্ত্রাস দমনের ওপর বিশেষ জোর দিয়েছে কেন্দ্র। তাই সেই ক্ষেত্রে এই স্যাটেলাইট কার্যকর ভূমিকা নিতে পারত। এছাড়াও এই স্যাটেলাইটের ক্যামেরা থেকে পাওয়া তাৎক্ষণিক চিত্র ও তথ্যে প্রাকৃতিক বিপর্যয়ের দ্রুত উদ্ধারে, বন্যা, ধস, ঘূর্ণিঝড়ের সময় নিয়েও বড় আপডেট উঠে আসতে পারত। কিন্তু সবটাই শেষ মুহূর্তে এসে ব্যর্থ হলো। তবে এই ব্যর্থতা ইসরোর কাছে ধাক্কা হলেও ভবিষ্যতের জন্য এটি এক গুরুত্বপূর্ণ শিক্ষা হয়ে রইল। এই প্রসঙ্গে ইসরোর চিফ ভি নারায়ণ স্যাটেলাইটের ব্যর্থতা নিয়ে লাইভ স্ট্রিমে এসে পুরো বিষয়টি খুলে বলেন। তিনি জানান, 101তম মিশনটি আজ শুরু করা হয়। সেক্ষেত্রে PSLV C61 দ্বিতীয় ধাপ পর্যন্ত স্বাভাবিক ছিল, কিন্তু তৃতীয় ধাপে এসে এক বিশেষ পর্যবেক্ষণের পরে এই মিশন বাতিল করে দেওয়া হয়। যান্ত্রিক গোলযোগ কোথায় হয়েছে তা খতিয়ে দেখবে ফেলিওর অ্যানালিসিস কমিটি। এদিকে ভারতের স্যাটেলাইট উৎক্ষেপণের ইতিহাস দেখলে জানা যাবে, 2017 সালের পর এই প্রথম ইসরোর কোনো কৃত্রিম উপগ্রহ লঞ্চের পরিকল্পনা ব্যর্থ হলো। উল্লেখ্য, ইসরোর ইতিহাস শুরু হয় 1962 সালে, যখন বিজ্ঞানী বিক্রম সারাভাইয়ের উদ্যোগে Indian National Committee for Space Research প্রতিষ্ঠা করা হয়। পরবর্তীতে 1969 সালে ইনকোস্পার থেকে ইসরো গঠিত হয়। Bureau report, Bangla digital TV.